রাইহা সোনাপাখি, তোমার জন্য একটা গিফট আছে, দেখতে চাও?
হুম
তোমার বার্থডে গিফট, চোখ খোলো। Happy birthday to you baby. দেখি দাঁড়াও, এটা খুলি, আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে বের করো, তুমি পারবে? নাও বের করো, দেখি বেবির কেমন গিফট। আরে আরে ছিঁড়ে গেল। ইয়েস, সুন্দর সুন্দর বার্থডে গিফট বেবির, দেখছো?
দেখো ওকে একটা চুমাতে।
একটা চুমা দে বেবি,
আম্মু এখানে এবার দাও।
বেবিকে আদর করে দিছে। হ্যাঁ সুন্দর। ওরে বাবারে, তুমি ঘুম পাড়াচ্ছ? দেখি তো, দেখছো এখানে কত সুন্দর ফুল,
দাঁড়াও আমি ওকে আদর করি।
ওকে আদর করো। ওলে বাবা, মাশাআল্লাহ। রায়ান তুমি কি করো বাবা?
আমি এই যে বক্স লাগাচ্ছি, আমার এখন জঙ্গল নেই।
তোমারও জন্মদিন হবে, তুমি বক্স লাগাইছো?
আমি
তোমার জন্মদিন গিফট দিব, ঠিক আছে? রায়ান সোনাপাখি চোখ বন্ধ করো।
হুম হুম
বাবা তোমার জন্য একটা গিফট আছে জন্মদিন।
হুম এটা কই কেমনি আল্লাহ এটা?
দেখি এটা খোলো তো, কি গিফট? এটা আমি নিয়ে আসছি, নাও খোলো। রায়ানের জন্য কি গিফট আছে দেখি তো। স্পাইডারম্যান, সুপারম্যান রায়ানের। বলে বাবা বলে রায়ানের স্পাইডারম্যান উড়ে উড়ে বেড়ায়। এইভাবে না মা, এটা উল্টা হয়ে গেল তো। এই যে এটা এইভাবে দাঁড়ায় থাকে।
না না না, এটা একটা পুতুল।
এটা কি বাবা? দেখি, এটা তুমি স্পাইডারম্যানের মাথায় দিয়ে দিলা?
হুম
ওরে বাবা রে, স্পাইডারম্যান তো মেয়ে হয়ে গেল, এটা মেয়ের মতো পুতুল হয়ে গেছে, দেখছো? এবার স্পাইডারম্যান। রায়ান সোনাপাখি তুমি কি করতেছো বাবা?
এখন ভালো হতেছে।
তুমি ট্রাকে করে মাটি উঠাচ্ছ? দেখি তো তোমার গাড়ি দিয়ে কিভাবে মাটি উঠে।
হুম আমি একটু বসি।
বসো,
আমি
উঠতিছে?
হুম দেখো রাস্তা বাড়ি দেবে,
দাঁড়াও আম্মু দিচ্ছি, আসো। দাঁড়াও দাঁড়াও, রাস্তা বানাই দিচ্ছে, সুন্দর রাস্তা। এই দেখো মাটি কিভাবে ওঠে, এইদিকে আসো আম্মু দেই। এই যে এখানে দিছি মাটি,
কিন্তু এটা শক্ত কেন?
এটা বড় মাটি, দাও এখানে,
মনে হয় পড়ে যাবে।
পড়ে যাবে কেন? এই যে দেখো, এই তো হয়ে গেছে।
দেখো
আল্লাহ নিচে পড়ে গেল। এই তো, এই তো হয়েছে, গুড, সুন্দর, অনেক সুন্দর মাটি উঠছে।
আমি দেব।
এগুলো সব এখন উঠাইতে হবে, দাঁড়াও সব উঠা এগুলো ফুল গাছে দিয়ে দিব, ঠিক আছে?
আমি উঠবো। হুম
হুম, সব মাটি উঠাচ্ছ? হুম, এই তো বেবিও উঠাই দিচ্ছে, সুন্দর।
এখানে তুমি ওঠাও না, এখানে তুমি ওঠাও।
এখন আমি উঠাবো? আচ্ছা ঠিক আছে, দেখি। Ready, one two three. Yes, সুন্দর। এখন এই মাটিগুলো দিব, চলো। আয়ান এখন ফুল গাছে মাটি দিয়ে দিবে।
ফুলে
হ্যাঁ দাও দাও।
আম্মু এটা আবার কেমে বড় হলো?
হ্যাঁ ওটা ফুলের কলি থেকে ফুল হয়ে গেছে। থাক থাক, ধরিও না ধরিও না, নিচে পড়ে যাবে তো।
আর কেমে দাও।
হ্যাঁ দাও দাও, ঢেলে দাও। এই যে এটা ফাঁক করো। হ্যাঁ এই তো হয়ে গেছে, সুন্দর। আচ্ছা
হবে পিছনটা বলো,
সুন্দর হয়েছে, thank you বাবা। থাক থাক, ফুলের কলি ধরে না। এটা কে ছিঁড়ে ফেললো এখানে? এই যে এটা, এটা কে ভাঙিয়ে দিল এই ফুলের কলিটা? এটা তো আর ফুল হবে না, এটা কে ভেঙে দিল?
বেবি
তুমি ধরিও না, এগুলো ধরলে আর ফুল হবে না। আসো চলো।
এত না করো, আমাকে একটু ওষুধ দাও।
বেবি ভাইয়া অসুস্থ, ডক্টর খেলনা নিয়ে আসছি, নাও এগুলো দিয়ে ট্রিটমেন্ট করো, নাও। এটা প্রথমে কানে দাও। হ্যাঁ দেখো তো ভাইয়ার কি হইলো, দেখো।
দাঁড়া
এটা এইভাবে দাঁড়া, ভাইয়াকে একটা ইঞ্জেকশন দিয়ে দাও।
দাঁড়াও, ওষুধ খাবো, আমার কাছে আছে।
নাও ওষুধ খাওয়াই দাও ভাইয়াকে।
না, এখানে এখানে ওষুধ দিতে হয়।
হ্যাঁ এখানে ওষুধ দিয়ে দাও। বেবি ভাইয়াকে একটা ইঞ্জেকশন দিয়ে দাও। আল্লাহ, ইঞ্জেকশন মানুষ খায় না তো, ইঞ্জেকশন গায়ে দিতে হয়। রাইয়া একটা ইঞ্জেকশন দিয়ে দাও।
আমি কি ওষুধ খাইনি? দাঁড়াও, আরে দাঁড়াও,
বেবি এখানে ইঞ্জেকশন দিয়ে দাও, এখানে।
এই দেখো আমি সব
ইয়েস ইঞ্জেকশন দিয়ে দিছ।
মরে দাঁড়াও।
আল্লাহ আল্লাহ, তোমার কি হয়ে গেল বাবা? হ্যাঁ বেবি, ভাইয়ার কি হয়ে গেল? ভাইয়াকে ডাক দাও,
ভাইয়া। হ্যাঁ আমি মরে যাইছি।
আরেকটা ইঞ্জেকশন দিয়ে দাও। এই তো সুস্থ হয়ে গেছে রায়ান।
আমি সব ওষুধ খাবো।
বেবি নাও তোমার চশমা।
দাও। কি হলো?
কি হলো? এবার রায়ান ডক্টর হবে, দেখি নাও রায়ান, এবার তুমি ডক্টর হও। দেখো তো দাঁতে ব্যথা হয়েছে, আ করো তো, আ করো।
এখানে ব্যথা হচ্ছে। দেখি তো।
এই তো ভাইয়া দাঁত পরিষ্কার করে দিচ্ছে, হয়েছে হয়েছে হয়েছে, এই তো দাঁত পরিষ্কার হয়ে গেছে। এবার বেবিকে ওষুধ দেন, নেন এই যে ডক্টর, এই যে ওষুধ খাওয়াই দেন। হ্যাঁ বেবি নাও ওষুধ খাও।
এটা এটা তিতা আমি খাই না।
না না তিতা নেই, একটু খান তাহলে দাঁত ব্যথা ভালো হয়ে যাবে, একটু খান।
না একটু খাই না, এটা তাই তিতা। তাহলে ভালো ওষুধ খাও না।
তিতা ওই যে তাহলে ভালো ওষুধ দিছে, নাও খাও। মিষ্টি ওষুধ।
তা ভালো দিয়েছে।
হ্যাঁ, এটা কাটতে করে হয়ে যাচ্ছে।
এই তো ডক্টর কত সুন্দর ট্রিটমেন্ট করে দিছে বেবির। Thank you doctor.
কিন্তু এখানে একটা পোকা বের করবো, দেখো পোকা, পোকা এখানে, এখানে ওষুধ, এখানে না, এই পাইছি, এখানে, এখানে পোকা রাখতে হয়, এই পোকা এখানে দিয়েছি।
হয়েছে হয়েছে হয়েছে। কি কি করতে হয় জানেন? এখানে পোকা রাখতে হয় দাঁতের।
হ্যাঁ
এটাতে বসে থাকবে।
হ্যাঁ।
আবার স্পাইডারম্যান যাবে তোমার কাছে, ডক্টরের কাছে যাবে স্পাইডারম্যান অসুস্থ হয়ে, ঠিক আছে? দাঁড়াও, আমি খুব অসুস্থ, আমাকে সুস্থ করে দেন ডক্টর।
আচ্ছা, এখানে একটু বসো, চোখ বন্ধ করো।
নে, চোখ বন্ধ করছে, নাও।
কিন্তু এর চোখ এর ঘুলাচ্ছে,
না, চোখ বন্ধ করছে স্পাইডারম্যান, নাও। এবার স্পাইডারম্যানকে সুস্থ করে দাও। বুকে কি হয়েছে স্পাইডারম্যানের?
এটা মনে হয় বাগার খাইছে, এটা বাগার খাইছে, আইসক্রিম খাইছে, সেজন্য তো অসুস্থ হয়েছে। হ্যাঁ,
তাই বার্গার খাইছে, আইসক্রিম খাইছে, তাই অসুস্থ হয়ে গেছে।
ওষুধ খাও, তারপরে যাচ্ছ। না তো বন্ধ করো, আমি দৃশ্য দেবো।
আমি পালাই পালাই পালাই, আমাকে ইনজেকশন দিও না, আমি পালাই।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি ওকে ধরে রাখবো, আমি কিচ্ছু কিচ্ছুই করবি না।
ইনজেকশন দিয়ে দিচ্ছে বেবি স্পাইডারম্যানকে।
হ্যাঁ হ্যাঁ,
ডক্টর, আমি আর আপনার কাছে আসবো না, আপনি সুস্থ হয়ে গেছে?
ওকে ওইখানে বসে যাও।
নাও, এখানে বসায় দাও স্পাইডারম্যানকে। হ্যাঁ গুড, এবার নিয়ে যাও স্পাইডারম্যান।
আমার বন্ধু কোথায়? আমার দিদি।
ওয়াও, এটা অনেক সুন্দর চলে বেবি, দেখো। হুম, এবার দেখো কিভাবে যায়। এই তো এখন বাসায় রেখে আসো ওকে। নাও স্পাইডারম্যানকে বাসায় রেখে আসো।
আচ্ছা ঠিক আছে।
আর বার্গার খাবে না, ওষুধ খাবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। বলে বাবালে ডক্টর, ঠিক আছে, thank you doctor, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তোমার
দেখছো তোমাদের নামিরা আপু আসছে, এখন তোমাদের সাথে খেলবে। নামিরা কি খায়? চানাচুর। বেবি তুমি একটু খাবে? এই তো আপু খাওয়াই দিছে, নাও।
আমার একটু গাড়ি দাও।
রায়ান দেখো তোমার কতগুলা গাড়ি, দেখি তো এখানে কতগুলা গাড়ি আছে।
হুম,
রায়ান এবার অনেকগুলা গাড়ি বের করবে। ওয়াও, দেখি কতগুলা গাড়ি বের হয়।
একটা পিঙ্ক, পিঙ্ক পিঙ্ক বেবি, তোমার পিঙ্ক।
ইয়েস, অনেক সুন্দর গাড়ি। বেবিকে পিঙ্ক কালার দিয়ে দিছো, thank you.
হ্যাঁ, এটা আমার সব।
এগুলো তোমার সব।
হ্যাঁ,
দেখি কি কি গাড়ি আছে।
এটা কিন্তু বেবি পারফিউম না, পার।
পার্পেল, thank you baby.
হ্যাঁ,
তুমি আপুর সাথে খেলো এই তিনটা নিয়ে, ঠিক আছে? নাও, আপুকে দিছো? এই তো লক্ষ্মী মেয়ে, নাও।
দেখো অনেক হয়ে যায়।
ওয়াও রায়ান, তোমার এখানে তো অনেকগুলা গাড়ি, এগুলাও একটু সাজায় রাখি, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু এটা না না না, দেখো এটার সাথে কিন্তু অনেক সুপার ব্যাগ।
হুম, নাও নাও নাও।
না না, এটা বেবি সাজায় লাগবে, এটা আমি পুরোটা সাজাবো।
আচ্ছা নাও, এবার এবার বলো তো এটা কি কালার?
এটা
এটা ইয়েলো কালার, এটা গ্রিন কালার, এটা ব্লু কালার, এটা হোয়াইট কালার,
হ্যাঁ, যে ইয়েলো কালার, এটা পাতা, এটা সেই ফুল কালার, অনেক কালার, এটা
এইটা কি কালার? এটা কি কালার নামিরা? এটা টিয়া কালার।
কালার।
এখানে কয়টা গাড়ি আছে বাবা গণতো?
এই দুইটা, এক দুই তিন চার, এই
এক, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গাড়ি। দেখি তোমার গাড়ি কিভাবে চলে, দেখি কোন গাড়িটা ফার্স্ট হয়।
হ্যাঁ হুম
দাও এইদিকে দাও, দেখি কোন গাড়ি ফার্স্ট হয়। রেডি ওয়ান টু থ্রি, দেখি ফার্স্ট হয় নাকি। ওয়াও, গ্রিন কালার ফার্স্ট হয়ে গেছে। নাও নিচে রাখো। ওইভাবে না তো বাবা, এইভাবে দাও।
এইভাবে
হুম দেখি রেডি ওয়ান টু থ্রি। ছাড়ে দাও, ছাড়ে দিচ্ছ না কেন? ছাড়ে দাও। ও আল্লাহ, এরকম করে হয় নাকি? এই যে এইভাবে দাও, দেখি আসে নাকি গ্রিন কালার। আচ্ছা নাও, হয়েছে। হুম এবার আরেকটা দাও,
আইটা কিন্তু এসব বেবি পিঙ্ক কালার কেন?
দাও তোমাকে যেটা বলছি সেটা শোনো। এবার গ্রিন কালার দাও আরেকটা।
এটা পাখি কালার, এটা ভূত পাখি কালার, এটা ভূত।
দাও দাও দাও, গাড়ি দিতে বলছি, গাড়ি দাও, দেখি কে ফার্স্ট হয়। আবার উড়ে উড়ে দিচ্ছে, কি আহম্মক নাকি? হুম এবার হোয়াইট কালার দাও। Ready one two three, ready one two three. গাড়ি চলতে পারে না তোমার, একটা গাড়িও চলতে পারে না। দেখি এটা পারে নাকি। ওয়াও, এটা সুপারম্যান, এই জন্য সেটা পারছে।
দেখো ওরে যাবে ওই।
হ্যাঁ সবগুলা ফার্স্ট না, সব ফার্স্ট হয়নি। ফার্স্ট হচ্ছে টিয়া কালার, এইটা ফার্স্ট হয়ে গেছে। এবার সব গাড়ি সাজায় রাখো এখানে, ঢুকাই ফেলো।
হুম
কয়টা গাড়ি তোমার গণতো? একটা, দুইটা, তিনটা, চারটা,
একটা, দুইটা, তিনটা, চারটা।
পাঁচটা, ছয়টা।
না এটা বেবি নামে বলি দেবে।
আচ্ছা না, ঢুকাই ফেলো সব। পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা গাড়ি। আটকায় দাও, চেন আটকায় দাও।
কেন কেমনে?
হুম চেন আটকায় দাও। এবার নামিরাপুর সাথে আমরা খেলবো কানামাছি, অন্য খেলা খেলবো। নাও নাও, এগুলো আটকাও আটকাও। হুম সুন্দর হয়েছে, গুড। এবার সব এখানে ঢুকাই ফেলি। তোমরা দুই ভাই বোন বল চকলেট খাচ্ছ নাকি? দেখি তো রায়ানের বল চকলেটের ভিতর কি আছে। ওয়াও, একটা গাড়ি, সাথে অনেকগুলো চকলেট। আর বেবিরটাতে দেখি, ওয়াও, একটা বাস্কেটবল, সাথে অনেকগুলো চকলেট। খাও
না
বেবি, তোমার এখানে কতগুলো চকলেট, আমাকে একটা দাও।
মিশালি বানাই।
মিশালি বানাও। দাঁড়াও আমি দেখাই দেই কিভাবে মিশালি বানাইতে হয়। প্রথমে একটু ঝাল দেই, তারপর লবণ দেই, পেঁয়াজ দেই, তারপর তেল দেই, ধনিয়া পাতা, চানাচুর, তারপর পাঁপড়, সব কিছু দিছি। দিয়ে এবার এটা আটকায় দেই, এবার মিশালি বানাই। মিশালি খাবেন? মিশালি টাকা দেন, টাকা কই টাকা?
Thank you. নেন মিশালি খান।
না সে একটু বেন মিশালি বানা
আচ্ছা দেন, আপনারও মিশালি বানাই। ঝাল দেই, লবণ দেই, পেঁয়াজ দেই, মরিচ দেই, মশলা দেই, সব কিছু দিছি। এবার মিশালি বানাই। মিশালি মিশালি কে খাবে মিশালি? গরম গরম ঝাল ঝাল মজাদার মিশালি। নেন আপনার মিশালি, টাকা দেন। Thank you. একশো টাকার নোট। Thank you আপনাকে। এবার খান বেশি করে।
না, তুমি একটু খাও মিশালি।
দাও। Yummy baby pink colour. তুমি বেবিটা থেকে নিচ্ছ কেন?
চকলেট।
বেবিটা থেকে চকলেট কালার খাও। আল্লাহ, বেবি তোমাকে ভাইয়া সব দিয়ে দিছে, দেখছো? হ্যাঁ ভাইয়া খাবে না?
খাবে না।
তোমার তো দাঁতগুলো সব পোকা ধরে যাবে মা চকলেট খাইতে খাইতে।
না,
এটা কিভাবে আটকাও তুমি আমাকে একটু শিখাই দাও। এইটা প্রথমে, তারপর তারপর এইটা দিতে হবে। ওয়াও, খুব সুন্দর।
আমার খেলনার ভিতরে ঢুকে যাচ্ছে।
চকলেটের ভিতরে ঢুকে গেছে। এটা বেবির কাছে যায়। বুম। গাড়িও চকলেট খাচ্ছে। বেবি তুমি চিপস খাইতে চাও? হ্যাঁ নাও, খোলো, আমি পারি না খুলতে। একটা তোমার, তোমার একটা ভাইয়ার, ঠিক আছে? ওরে বাবারে, পারো না? দাও আমি খুলে দিই। নিবা একটা ভাইয়াকে দিবা, ঠিক আছে? তুমি কোনটা নিবা? আচ্ছা থাক, ভাইয়া পানি খাইতে গেছে, আসো তোমাকে খুলে দিই। দাও বেবি, নাও তোমার চিপস। দেখি আমি একটা খাই। Thank you. Yummy, মজা। এবার তুমি খাও।
আমি খাবো না কোনো,
তুমি চিপস দিয়ে চকলেট খাচ্ছ?
কিন্তু খাওয়া শেষ। তুমি এখন চকলেট দাও, এখন চকলেট দেখাবো
আচ্ছা দিচ্ছি। বেবি বেবি আগে উঠুক দোলনায়।
না।
বেবি চিপস দাও বাবা, দাও দাও। বেবি তুমি না তখন চিপস খাইছো মা, এটা তো ভাইয়ার।
আমো বেবি কালকে একটা চিট আমার, আমি এখানে একটা চিট লাগছে না, বেবি চিট খায়, আমারটা চিট নিচ্ছে, তাই আমি বেবিটা চিট নিই।
হুম মা ওইটা ভাইয়ার, নাও তুমি চকলেট খাও, নাও। আচ্ছা বাবা আবার নিয়ে আসবে।
না, আমি চকলেট খাই দাও।
তুমি পরিষ্কার করতে পারো মা? দেখি তো কিভাবে রাইহা সোনাপাখি কাজ করতে পারে। ওলে বাবালে, সুন্দর, গুড গার্ল। তারপর কি করতে হবে? হ্যাঁ অনেক সুন্দর হয়েছে মা। তারপর এবার নিচটা পড়বা। হুম সুন্দর হয়েছে।
বেবি দেখা নাইস আবার কই গেল?
তুমি করবা পরিষ্কার? আচ্ছা ঠিক আছে, নাও।